Hey guys, good morning, শুভ সকাল। আমি অরিজিৎ, তোমরা দেখছো Arijit Dutta vlogs. Welcome to my new another vlog video. আর আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে প্রায় 11টা বাজতে চলেছে, 10টা 56 মতো বাজে। আর সকালে উঠেছি একটু আগে, উঠে ব্রাশ হয়ে গেছে, ফ্রেশ হয়ে এখন সকালে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়াটা হয়নি। আর সকাল সকাল আজকে বাবা, বোন, মা তিনজনেই বেরিয়েছে, গেছে একটু হাবড়ায়। আর ওদের তিনজনের খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ওরা হাবড়ায় বেরিয়েছে। আর আমার জন্য সকালের খাবারটা রেডি করে রেখে গেছে। আমি জাস্ট এখন গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। আর অ্যাকচুয়ালি ওরা তিনজনে গেছে হচ্ছে একটু হাবড়াতে, বোনের চোখে একটু সমস্যা হচ্ছিলো, সেই জন্য চোখের ডাক্তার দেখাবে। আর যদি কোনো পাওয়ার এসে থাকে তাহলে তার জন্য চশমা একবারে বানাতে দিয়ে আসবে, সেই জন্য গেছে। সো আসুক, তারপর শুনে নেবো। আর এই যে দেখো আমার পিছনে ঘোরাঘুরি করছে। স্কুল যাস না আজকে?
না, এমনি।
কেন আজকে স্কুল যাইনি? আর এখানে সকালবেলা উঠে একটুখানি গান শুনছিলাম। আর বিছানার এই অবস্থা, পুরো বিছানাটা পরিষ্কার করতে হবে। সো চলো ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে দেখি সকালে কি রান্না করেছে খাবার জন্য, সেটা খাওয়া দাওয়া করবো।
নিচে দেখ।
কি এটা? মাকড়সা? মাকড়সা মরে পড়ে আছে। আর আজকে সকাল সকালের দিকে একটু রোদই ছিল, কিন্তু এখন আবার একটু মেঘ করে আসলো। ওই যে দেখতে পাচ্ছ ওখানে এই মেঘলা মেঘলা ওয়েদার। তাই উপরে ছাদে কিছু জামা কাপড় ছিল, মা বললো সেগুলোকে নিয়ে আসতে। তাই দেখলাম এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তাই উপরে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে এসেছি। এখন খাওয়া দাওয়া করবো। সো চলো ওই ঘরে গিয়ে দেখা হচ্ছে। সো গাইজ, এখন বাজে 11টা 14, আর এখন সকালে খাওয়া দাওয়া করবো। আর খাবার নিয়ে নিয়েছি। সকালে আছে দেখতে পাচ্ছ এখানে ভাত, এখানে আছে ডাল, কালকে সে ডালটা, আর এখানে মা কাঁকরোল ভাজা করেছে, দাদাও খাচ্ছে। চলো ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে কি করছি সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো। গাইজ, এখন রয়েছে ঘরে। আর দেখো ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু কি পরিমাণে বৃষ্টি নেমেছে, কি জোরে, মানে একদম প্রচন্ড জোরে বৃষ্টি নেমে গেছে। বোনরা এখনো বাড়িতে আসেনি, ওরা টোটোতে করে আসছে, বেরিয়ে গেছে হয়তো। দেখো বলছিলাম বৃষ্টি হবে, তো বৃষ্টি নেমে গেছে। বাকিগুলো উপরে রয়েছে, ভাবলাম ঢেকে আসবো, সে ঢাকাও হয়নি, ভুলে গেছে ঢাকতে। প্রচন্ড জোরে বৃষ্টি নেমেছে, প্রচন্ড জোরে। আর একটু পরে এমনিতেও বেরোতে হবে, আজকে বড় জ্যাঠার ছেলে আসছে, বড় জ্যাঠার ছেলে আসছে, দাদা আসছে, তো ওকে আনতে যেতে হবে হাবড়াতে। একটু পরে বেরোবো, এই বৃষ্টিটা কমে গেলেই ভালো হয়, তাহলে তো সমস্যা হয়ে যাবে। তারপর বিকেলেও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি, এখন বুঝতে পারছি না কি করবো না করবো। এই বৃষ্টি দেখে তো একদম মানে চিন্তা ভাবনা অন্যরকম আসছে। যাই হোক, আশা করছি বৃষ্টি হয়তো কমে যাবে, কমে গেলে বিকেলে বেরোবো আমি আর মাসির ছেলে দাদা। তো বিকেলে বেরোলে তখন কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের শেয়ার করবো। তার আগে বৃষ্টিটা যাতে কমে যায় দেখি কি হয়। তো চলো আবার আসছি পরে।
এখন চলে এসেছি হাবড়াতে, আর এখানে যে বৃষ্টি পড়ছে বলে এখন দাঁড়িয়ে পড়েছি গাড়ি নিয়ে। দাদাকে নিতে এসেছিলাম, আর এসে একটু মিষ্টির দোকানে চলে এসেছি, এসে এই যে একটু ক্ষীর মিষ্টি খেয়ে নিলাম। সো গাইজ এখন বাজে 3:56 মতো, আর বাড়ি চলে এসেছি।
তাহলে আমি খেয়ে নিই।
আর বৃষ্টি তো বিশাল হচ্ছিলো, যাই হোক একটু কম ছিল বলে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পেরেছি। এখন খাওয়া দাওয়া করবো, দুপুরে এখনো খাওয়া দাওয়া হয়নি। আর আজকে যেহেতু শনিবার, আজকে সব নিরামিষ রান্না হয়েছে, এখন খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে এই যে এখানে ফোন ঘাঁটছে, আর এখন ওই ঘরে যাব। আর বাবি দত্ত এসেছিলো, এসে লজ্জায় চলে গেছে ওই ঘরে, আবার বললো আসছে একটু পরে। তো চলো ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে তারপরে দেখি আজকে মা কী কী রান্না করেছে। আর ওরা বাড়ি চলে এসেছিলো, আর বোনের চশমাটা তো আজকে ওখানে তৈরি করতে দিয়ে এসছে, হয়তো কালকে বা পরশু দিন দেবে, আমি গিয়ে নিয়ে আসবো। আর চলো তাহলে ওই ঘরে গিয়ে বাকি কথা হচ্ছে। তো চলে এসেছি এই ঘরে দুপুরে খাওয়া দাওয়া করতে। আর এখানে দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি ভাত, এখানে ভেন্ডির তরকারি মানে ঢেঁড়স, আর এখানে আলু আর উস্তে ভাজা, আর এখানে আছে কাঁকরোল ভাজা, আর সাথে এখানে আলু কচুরমুখী দিয়ে একটা ঝোল টাইপের। আজকে যেহেতু নিরামিষ শনিবার,
দই আছে।
আর হচ্ছে একটু দই আছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই তাহলে। আর বাইরে বৃষ্টি পড়ছে, ভালোই জোরে বৃষ্টি শুরু হলো।
বলেছে বেটা।
হ্যাঁ, এই যে সব খাওয়া দাওয়া করছে। সো গাইজ এখন বাজে 6:53 মতো, আর হচ্ছে দুপুরে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তারপরে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন উঠলাম, উঠে এখন ফ্রেশ হয়ে বসে আছি একটু।
ভেতরে দেখো
আর এখানে এই যে পাখির লাইট জ্বেলে দিয়েছে, এখন খাবার দেওয়া হয়নি, খাবার দেওয়া হবে, খাবার দেবো।
এই
আর এই দেখো এই যে কই আমার মিষ্টি কই, আমারটা কই, এই
আমি খাবো, আমি খেয়েছি।
খাইছি, পরে খাওয়া হবে।
যে মিষ্টি, এখন মিষ্টি খাওয়া হবে, কাজু বরফি।
ভালো।
আর এই যে এ ভাই তোর ভৌতিক ঘটনাটা একটু বলে যা,
কি?
তোর সাথে কি ঘটেছে আজকে?
আরে না,
হুম,
দা খেয়ে নি।
না অত অডিয়েন্সের কাছে অত সময় নেই, তাড়াতাড়ি করে জানাতে হবে।
আমি গেছিলাম পটিতে, সেই সময় অটোমেটিক দেখি পটির যে লাইট আপ ডাউন করছে, তারপর কে জল ছুঁড়ে মারছে, তারপর কে
হুম হুম হুম
কি আসছি, দাঁড়াও।
দরজা টোকাচ্ছে,
হুম,
তার কিছু হয়নি।
তোর প্যান্টটা নিয়ে পালালো না?
এগুলো হচ্ছে।
তারপর বাইরে বেরোলে কি করে?
না, প্যান্ট দিয়ে গেছিল।
আবার দিয়ে গেছিল?
হ্যাঁ।
আচ্ছা,
হুম, আসছি আসছি।
পড়তে বসবি না?
হুম, বসবো।
এই যা পড়তে বস।
আমি তো পড়তে বসেও গেছি।
টাটা।
এখন বাজে দেখতে পাচ্ছ 8:25 মতো, আর চলে এসেছি নিচে ছোটো কাকাদের ঘরে।
নিজের ভিডিও কর।
আর এই যে ভাই, দাদা, বোন সবাই বলছে যে একটু লুডো খেলবে। আর এই যে কাকিমা চা খাচ্ছে এখানে, এখানে লুডো খেলা হবে। সো গাইজ এখন বাজে 8টা, আর নিচে একটু লুডো খেলছিলাম, লুডো খেলতে খেলতে চলে এসেছি এখন ওপরে। আর ওপরে দেখো বোন হচ্ছে এখন এই যে ছবি আঁকছে। কালকে যেহেতু রবিবার, কালকে ড্রয়িংয়ের টিচার আসবে, তাই এই যে এখানে করছে। এখনও কমপ্লিট হয়নি, এখন রং করছে, কমপ্লিট হলে তারপর তোমাদের দেখিয়ে দেবো কেমন লাগছে। আর রাত্রে কী খাবো?
রাতে পরোটা ঘুগনি।
রাতে পরোটার ঘুগনি। আর রান্নাঘরে দেখি, রান্নাঘরে তো লাইট জ্বালানো, এখানে পরোটা করবে তাই মেখে রেখেছে। আর এখানে মনে হয় ঘুগনি বসানো আছে প্রেশার কুকারে। আচ্ছা, আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর আজকে বড় জ্যাঠার ছেলে এসেছে, দাদা আছে, মাসির ছেলেও আছে। তো আজকে শনিবার নিরামিষ, তো নিরামিষের মধ্যে রাত্রে কী খাওয়া যায়, তাই মা বললো একটু পরোটার ঘুগনি করবে, তাই পরোটার ঘুগনি করছে। আর তোমরা কি সিরিয়াল দেখতে যাবো নাকি?
একটু সিরিয়াল ভালো
তো যখন সিরিয়াল দেখবা তখন ডাক দিও তাহলে।
দিয়ে পরোটা করছি।
চলো আমি তাহলে ফোনটা একটু চার্জ দিয়ে নিই। আর এই দুদিন ধরে পাখির ওখানে ছিলাম, বৃষ্টিও হচ্ছিলো, তাই গলাটা হালকা হালকা একটু ব্যথা হয়েছে, ভাবছি রাত্রে একবার গার্গল করে নেবো। আর এই যে চলে যাচ্ছে আমাদের নোটু মোস্তান। তারপর বলো কি কি হচ্ছে এখন?
হুম, সিনেমা।
সিনেমা হচ্ছে কোথায়?
ঘরে।
তাই তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তুই চল।
সো গাইস চলে এসেছি এখন নিচে, দেখতেই পাচ্ছ। আর এই যে গাড়ি রাখা আছে এখানে। আগের দিন গাড়িটা ধুয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু আজকে আবার বের করেছিলাম, বৃষ্টি হয়েছে আজকে। দেখো আবার কাদা কাদা হয়ে কি অবস্থা হয়ে গেছে। যাই হোক, এখন বৃষ্টির সময় এরকমই হবে, কিছু করার নেই। আর গাড়িটার একটা মডিফিকেশান করেছি, তোমাদের দেখিয়ে দিই। আগে গাড়ির নাম্বার প্লেটটা ছিল এই জায়গাটায়, এইভাবে ছিল, তো এইভাবে খুব একটা দেখতে ভালো লাগছিল না, সামনের লুকটা পুরো অন্যরকম ভালো লাগছিল না, সেই জন্য এই যে নাম্বার প্লেটটা এখন এখানে হয়ে গেছে, সামনের ফ্রন্ট মাঠঘাটে। আমার তো বেশ অনেক দিনের ইচ্ছা ছিল, তাই আজকে করে নিয়েছি। আর ভিডিওটা তখন সেই মুহূর্তে করা হয়নি, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছিলো, তাই ভাবলাম তোমাদেরকে যে একবারে বাড়িতে গিয়ে দেখিয়ে দেবো, আগের দিন করে নিয়ে এসেছিলাম। তো এখন সামনে দিয়ে দিয়েছি, ফ্রন্ট মাঠঘাটে করে দিয়েছি নাম্বার প্লেটটা। আর এখানে লুকটা দেখো, পুরো ফেসটা এখন ভালোভাবে বোঝা যাচ্ছে গাড়ির।
চ তোদের ঘরে চলো।
কোথায়? চ।
সো গাইজ এখন বাজে 9:40 মতো, আর কালকের মতো আজকেও একটুখানি মুখে মেখে নিয়েছি। ভাবছি এই কয়েকদিন এক মাস মতো টানা এটা মাখার চেষ্টা করব। এটা মেখে দেখছি, মানে এটা মুলতানি মাটি, মুলতানি মাটিটা মেখে দেখছি মুখে একটুখানি গ্লেজটা হালকা একটু বেড়েছে। এবার কন্টিনিউ মাখতে হবে, সময় তো পাওয়া যায় না, তাই রাতের দিকে একটু সময় পাই বলে একটুখানি মেখেছি। আর এই যে সব ভূত একটা, এটা ভূত এখন রেডি হচ্ছে, মেকআপ করছে ভূত। আর এদিকে মা রাতের খাবারের জন্য খাবার দাবার রেডি করছে। এখানে দেখো এই যে ঘুগনি হচ্ছে, সেন্ট তো ভালোই বেরিয়েছে। ঘুগনি হচ্ছে, আর পরোটা এখনো হয়নি। পরোটা কোথায় এখানে রয়েছে?
মাখা।
পরোটা ওখানে মাখা রেখে দিয়েছে। এটাকে আটা দিয়ে করা,
আটা ময়দা।
এটা এখন বেলতে হবে। আর ওখানে ঘুগনি রেডি হচ্ছে। তো রাখা হয়ে গেছে?
না, অল্প অনেকটাই হয়ে গেছে, একটুখানি বাকি আছে।
এখানে তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ ঘরে?
সামনে।
এখনো একটা শুকাতে হবে, শুকালে আরো বেশি ভালো লাগবে। আর এই যে আঁকা এখনো কমপ্লিট হয়নি, ও আঁকছে। তো চলো, এখন বাজে 10:34 মতো, আর চলে এসেছি রান্না করে। অনেকটা লেট হয়ে গেছে, এদিকে মার খাবারও রেডি হয়ে গেছে রাতে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এখানে এই যে পরোটা রেডি, সাথে ঘুগনি, সবার রেডি হয়ে গেছে খাবার, এখন খাওয়া দাওয়া হবে।
শশা আছে, যে শশা নেই।
আর এখানে এই যে স্যালাড আছে। তো চলো, মন রাত হয়ে গেছে, বেশি রাত করবো না, ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো গাইজ এখন বাজে 11:10 মতো, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন একটু ঘুমাবো, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে আজকে, কারণ দুপুরে বেশি একটা রেস্ট নেওয়া হয়নি।
কটা কত মিনিটে লাগবে আর ডিটেলস কালকে শুনে বলে দেবো ওখানে, কিন্তু কালকে হচ্ছে, কালকে না পরশু দিনকে লাগবে।
আর মা এখানে এই যে ফোনে কথা বলছে, মাসি ফোন করেছে, মেজো মাসি বনগাঁ থেকে, কেননা সোমবার তো জন্মাষ্টমী, সেই জন্য কখন কি লাগবে না কখন টাইমটা থাকবে পুজোর, সেই জন্য ফোন করেছিল।
হ্যাঁ, ওই সন্ধ্যে 8টা কত মিনিটে। আর
যাই হোক, এখন তাহলে শুয়ে পড়বো, ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা অনেক শর্টের মধ্যেই শেষ করছি।
সোমবার, সোমবার হচ্ছে সারাদিন, মানে রাত্রেটাই থাকবে, কিন্তু মঙ্গলবার রাত পাবি না।
তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন একটা ব্লগে। Tata, bye bye.